আসছে বাইশ ও তেইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশি অভিবাসী দিবস ও বাণিজ্য মেলা। অংশ নেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শিল্পোদ্যোক্তাদের। সংশ্লিষ্টদের আশা, যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের রপ্তানি বাজার সম্প্রসারণে ভূমিকা রাখবে এ আয়োজন।
সুযোগের উন্মোচনে স্মার্ট অর্থনীতি, এই প্রতিপাদ্যে চলতি মাসের বাইশ ও তেইশ তারিখ নিউ ইয়র্কের ম্যানহাটনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশি অভিবাসী দিবস ও বাণিজ্য মেলা দুই হাজার তেইশ। সপ্তমবারের মতো এই আয়োজন ঘিরে এখন যত ব্যস্ততা উদ্যোক্তাদের। আয়োজকরা জানান, দুদিনের এই মেলায় একশো বিশটি স্টলে প্রদর্শন করা হবে বাংলাদেশি নানান পণ্য।
নিউ ইয়র্ক যে স্টেট, তাদের সিনেটে পাশ করেছে যে ওই পঁচিশে সেপ্টেম্বর দিবসটিতে তারা একটা ইমিগ্রেন্ট ডে করবেন এবং সেই আলোকে পঁচিশে সেপ্টেম্বরকে উপলক্ষ করে নিউ ইয়র্কে মুক্তধারা ফাউন্ডেশন, তাদের সাথে New York chamber of commerce, আমাদের এফবিসিসিআই এবং এনআরবিদের সংগঠন যারা আছে সবাই মিলে এই প্রদর্শনীটা করে থাকেন। একটা ইউএস বাংলাদেশ ট্রেড ফেয়ার এবং রেমিটেন্স ফেয়ার এবং অনেকগুলো অধিবেশন করেন। এখানে সবাই, বিশেষ করে যারা আমেরিকান এনআরবি আছে, এনআরবি আমেরিকান আছে, অর্থাৎ নন রেসিডেন্ট বাংলাদেশি আমেরিকান, তাদের তো এখন বাংলা এই আমেরিকাতে প্রচুর ব্যবসা বাণিজ্য, তারা বড় উদ্যোক্তা, তাদের তারা এসে যুক্ত হন। বাংলাদেশ থেকেও অনেকে যান।
শুধু ব্যবসা সম্প্রসারণ নয়, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিতেও নজর উদ্যোক্তাদের। এই আয়োজনের ব্যাপক প্রশংসা করেছেন ব্যাংক খ্যাত সংশ্লিষ্টরা। বলছেন, এতে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সম্মান বাড়বে, সম্পর্ক মজবুতের পাশাপাশি প্রসার ঘটবে ব্যবসা বাণিজ্যের।
এই ধরনের ট্রেড ফেয়ারের মাধ্যমে সত্যিকার অর্থে ব্যবসায়িক সম্পর্ক তো বাড়েই, এর সাথে সাথে আমি মনে করি যে কূটনৈতিক সম্পর্ক এবং রাজনৈতিক সম্পর্ক এটাও কিন্তু বাড়ে আর কি। তো দেশের এই ধরনের ট্রেড ফেয়ার হলে ব্যবসার প্রসার ঘটবে এবং ব্যবসার প্রসার ঘটলে সম্পর্কটা যদি সুন্দর হয় আরও সামনের দিকে দু দেশের মধ্যে, তাহলে রাজনৈতিক সম্পর্ক এবং কূটনৈতিক সম্পর্ক, America is a big country, the biggest economy in the whole world, তো তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকতেই হবে আর কি। তো সেই দিকটা আমি মনে করি আমরা লাভবান হব আর কি।
তো এই মেলাটার আসলে কয়েকটা উদ্দেশ্য। প্রথম কথা হলো যে শুধু যে এটা ইমিগ্রেন্টরা এটা করছে তা নয়, এইখানে মানে আমেরিকান যারা কোর ব্যবসায়ী কিংবা পলিসি মেকার আছেন, স্পেশালি নিউ ইয়র্ক স্টেটের, তাদের সঙ্গে কিন্তু এখানে একটা স্ট্রং যোগাযোগ হচ্ছে। এটা একটা প্রথম ভালো জিনিস যে আপনি যদি রেগুলেটরি একটা সাপোর্ট পান, তারপরে ওখানকার যে কোর বিজনেসম্যানদের কাছে যদি আপনি প্রচার করতে পারেন, এটা একটা খুব ভালো জিনিস।
আরেকটা জিনিস এখানে যেটা হচ্ছে সেটা হলো যে বাংলাদেশি ইমিগ্রেন্ট যারা আছেন তারাও কিন্তু এইভাবে একটা জায়গায় সংযুক্ত হয়ে তারা কিভাবে এদেশের ব্যবসায় আরও কন্ট্রিবিউট করতে পারেন সেটাও একটা ভাবার বিষয় আছে। আর সবচেয়ে বড় কথা কি, এবারে ট্রেড ফেয়ারের একটা বড় উপজীব্য হলো রেমিটেন্স। সো আমরা যেটা মনে করছি যে রেমিটেন্সের মার্কিন যুক্তরাষ্ট্রের মতো মার্কেটে রেমিটেন্স খাতে আরও অনেক কিছু করার আছে।
দুদিনের এই মেলায় সার্বিক সহযোগিতা দিচ্ছে Federation of Bangladesh Chamber of Commerce and Industries, F B C C I.